ফয়জুর রহমান লিখেছেন আগামী অর্থ দেশি বিদেশি মিলিয়ে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকার সুদ ব্যয় হবে বলে ধরে প্রাক্কলন করা হচ্ছে সুদভিত্তিক বাজেট ও অর্থ ব্যবস্থা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই বিষয়ে আমরা এর আগে একাধিকবার কথা বলেছি দেখুন বাংলাদেশে সর্বস্তরের মুসলমান এবং সর্বস্তরের দিনদার মানুষ এমনকি নামে মুসলমান যারা তারাও কিন্তু সুদকে ঘৃণা করে এই জন্য কনভেনশনাল ব্যাঙ্কগুলোতে কিন্তু আমরা দেখেছি স্থানে ব্যাংকিং উইং খুলতে বাধ্য হয়েছে তারা কারণ মানুষ সুদকে ঘৃণা করে দেশে মানুষ অন্য অনেক অন্যায়ের সাথে জড়িত থাকলেও সুদ হারাম সুদ সুদকে কিন্তু তারা ঘৃণা করে এবং আল্লাহ তারা সুদকে সবচেয়ে ভয়ঙ্কর করেছেন বিভিন্নভাবে তো এই জন্য এই বাজেট জাতীয় বাজেটে সুদের নির্ভরতা কমানোর চেষ্টা করা কর্তব্য সরকার এবং সংশ্লিষ্টরা যদি এ বিষয়ে দায়িত্বশীলতার পরিচয় না দেন তাহলে সেটা জনগণের উপর এক ধরনের জুলম হবে বলে আমি মনে করি কারণ দেশের মানুষ তাদের যে চিন্তা চেতনা তাদের যে আকাঙ্ক্ষা তার প্রতিফলন যদি আমাদের বাজেটে না হয় সেটা জনগণের বাজেট হতে পারে না বাজেটে অনেক ভালো ভালো দিক থাকতে পারে কিন্তু সুদের নির্ভরতা দিন দিন যে বাড়ছে সুদের সুদের ঋণের নির্ভরতা নির্ভরতাটা কমানো দরকার সেটার জন্য কৃচ্ছতা সাধনের বহু জায়গা আছে বহু জায়গা আছে যেগুলো আমরা চাইলেই করতে পারি সে জায়গাগুলো করা যেতে পারে আরো নানামুখী উদ্যোগ নেওয়া যেতে পারে এবং যে সমস্ত দুর্নীতি বিভিন্ন খাতে হয়ে থাকে সেগুলো যদি কমানো যায় তাহলে সাধারণ মানুষ স্বেচ্ছায় ট্যাক্স ভ্যাট দেওয়ার চেষ্টা করবে ফাঁকি ঝুঁকি দেওয়ার ফাঁক যে খোঁজাখুঁজি করে আজকাল মানুষ সেটা করবে না সেই জায়গায় আসলে ফোকাস করা দরকার শুধুই ঋণের উপর নির্ভরতা একটি দেশকে কখনো শক্তিশালী জায়গায় আসলে নিয়ে যেতে পারে না আমি যদিও বিষয়ে বিশেষজ্ঞ নই কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার ধারণা এবং মন্তব্য শুধু করলাম আল্লাহ তালা আমাদেরকে সুদের জাতাকল থেকে বেঁচে থাকার তফিক দান করুন জনগণের একজন সদস্য হিসাবে দেশে একজন নাগরিক হিসাবে এই সুদের দায় আমাদের প্রত্যেকটা মানুষের মাথার উপরে বর্তায় অতএব এটার ব্যাপারে আমাদের মুখ খোলা দরকার কথা বলা দরকার আমার মতামতটা আমার অন্তত আমার জায়গা থেকে বলা দরকার যে আমি এটার সাথে নাই আল্লাহ তালা দেখবেন যে আমি আমি এখান থেকে মুক্ত নিজেকে ঘোষণা করছি আল্লাহ এটার সাথে আমি নেই এবং আমি এটার উপরে সন্তুষ্ট নই এটা আমার অজান্তে আমার উপরে এটা বোঝা চাপানো হচ্ছে হাসান